আসলে আমি ঠিক এবারই চাকর নই তবে আমি হচ্ছে আমি হচ্ছে এবারই জামাই জামাই হ্যাঁ এবারের বড় মেয়ে রূপার রূপার বিয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দু দুবার হ্যাঁ একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অষ্টমঙ্গলের প্রথম এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে আমি কিন্তু আপনাদেরকে চিনি আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমানটা আপনি নিজে মুখে করলেই পারতাম হ্যাঁ ছিঁকে মেরে বউকে শেখানোর কোনো দরকার ছিল না বলছি আপনি আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না আমরা এক্ষুনি চলে যাচ্ছি আর কোনোদিন এবারটা আসবো না ভাই চলো চলে যাই আমরা ভুলেও আর শোনো না যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জামাই করতে যাবে কোন দুঃখে ও তো এবারই চাকর চা হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দি দেখুন তুমি আমার গেস্টের অপমান করেছ যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি মনিবের কথা কানে যায়নি কত বড় সাহস বলে কি না এবারে জামাই জুতিয়ে জুতি পিঠের ছাল তুলে নেওয়া উচিত এসে রায়কে কি আমরা আজ থেকে চিনি এরকম অসভ্য আনকালচার জামাই ওর হয় কি করে চাকর হয়ে যে অসভ্যতা আমি তুমি করেছো তার ফল তুমি পাবে এই পায়ে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে নাও আমার জুতো সাফ করে দাও নাও করব করব আমি যদি এই বাড়ির চাকর হই নিশ্চয় করব তবে আমি যদি এই বাড়ির জামাই হই তাহলে কিন্তু জীব দিয়ে চেটে আপনাদেরকে এই জুতো সাফ করতে হবে কে রাজেশ